কোথায় আমলিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কথা বলেন ঠিক কিনা? কোথায় আমলিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই স্বৈরাচার সরকার দীর্ঘ ষোলোটি বছর জামাত শিবিরের ওপর নির্যাতন, জুলুম, অত্যাচার, নিষ্পীড়ন, রোলার স্টিমার চালিয়েছে। যেই স্বৈরাচার সরকার, জালিম সরকার, খুনি হাসিনা জামাত শিবির ষোলোটা বছর ঠিক মতো রাত্রিবেলা ঘুমাতে পারে নাই। তাদেরকে ধরে ধরে কারাগারে বন্দি করা হয়েছে, তাদেরকে গুম করে করে আয়না ঘরের মধ্যে রাখা হয়েছে। এই আল্লাহ তাআলা বলেন, সীমালঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না। দীর্ঘ একচল্লিশ সাল পর্যন্তই জালিম সরকার এবার তার রাষ্ট্র ধরে রাখতে চেয়েছিল, কিন্তু যখন সীমালঙ্ঘন করে ফেলল, আল্লাহ তাআলা ওই জালিম সরকারকে অপছন্দ করে ফেললেন। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে এবার গজব নেমে চলে আসলো। স্বৈরাচার সরকার এবার এই বাংলাদেশে ছাত্র দলের কাছে, এবার ছাত্রদের কাছে পরাজিত হয়ে বাংলাদেশ ছেড়ে চলে গেল। যেমন ফিরাউন এবং নমরুদ টিকে থাকতে পারে নাই, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা টিকে থাকতে পারে নাই, সেই রকম ভাবে দীর্ঘ ষোলোটি বছর মানুষের প্রতি জুলুম, নিরহ মানুষকে তাদেরকে এবার কারাগারের মধ্যে বন্দি করে করে, জেলখানার মধ্যে বন্দি করে করে তাদেরকে এবার তাদের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম, স্টিমার চালিয়ে দেওয়া হয়েছে। বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবায়ে কিরাম না পর্যন্ত যেমন যুদ্ধের ময়দানে গিয়েছেন, হয়রানি হয়েছেন, পেরেশান হয়ে গেছেন, তখন সাহাবায়ে কিরাম আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। মাতা আনাসরুল্লাহি আলা ইন্নাসরুল্লাহি করিব। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও আমার নবীর সাহাবীরা, তোমরা যুদ্ধের ময়দানে গিয়েছো, যুদ্ধ করতে করতে তোমরা পেরেশান হয়ে গেছো, তোমার সাহায্য চাচ্ছ আমার কাছে, আমার সাহায্য অতি সন্নিকটে। যেমন নবীজি তিনশো তেরো জন সাহাবী নিয়ে বদরের প্রান্তরে যখন যুদ্ধ শুরু করে দিলেন, আল্লাহর নবী এবার আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার সাহাবীরা হলো তিনশো তেরো জন সৈন্য, আর কাফেরদের সৈন্য হলো এক হাজার। তবে এক হাজার সৈন্যের সঙ্গে রসুল তিনশো তেরো জন সাহাবী নিয়ে যখন যুদ্ধ শুরু করেছিলেন, একমাত্র নবীজির হাতে কোনো অস্ত্র ছিল না, কোনো লাঠি ছিল না, রাইফেল বন্দুক কোনো কিচ্ছু ছিল না। একমাত্র আল্লাহ তাআলা নিজেই বলছেন, রব্বাকা ফাকাব্বির, আমার নামের তাকবীর, আমার নামের স্লোগান যারা দিবে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান যখন বদরের প্রান্তরে শুরু হয়ে গেল, মুনাফিক কাফা কাট্টা কাফের বেঈমানদের হাতে তরবারি ছিল, থরথর করে কম্পন শুরু হলো। আল্লাহ তাআলা তিনশো তেরো জন নবীর সাহাবীকে বিজয় লাভ করেছিলেন। মুসলমান এখন আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআন আর রজ্জুকে আঁকড়ে ধরে যদি একবার তোমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে পারো, যেমন জুলাই থেকে শুরু করে নিয়ে বাংলাদেশের ছাত্ররা যেমন জীবন দিল, আল্লাহর জমিনে রক্ত ফেলিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা বড় কবুল করেছে। ওই রকম ভাবে প্রয়োজন হলে আবার যখন যুদ্ধ শুরু হবে, আমরা কাপনের কাপড় মাথায় বেঁধে নিয়ে ময়দানে নেমে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে আবার আমরা কোরআন এই ময়দানে ঝাঁপিয়ে পড়ে মুসলমান আবার কোরআনের পতাকা এবার বাংলাদেশে পথ পথ করে উঠতে দেখতে চাই কিনা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাআল হাক্কা ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, সত্য থাকবে, এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা সারা জীবন বিলুপ্তই হয়ে যাবে। সত্যটা চিরন্তর সত্য থাকবে। এই সত্য পথে যখন আমরা চলে যাব, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে সত্যটাকে বেশি পছন্দ করেন। ফিরাউন বলেছিলেন, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা হতে চাই, আমি রাজত্ব পেয়েছি, আমি রাজত্বকে ধরে রাখতে চাই। তখন ফিরাউনের ক্রিমিনাল হামান বলেছিলেন, কখনো সম্ভব নয়, এটা হলো শিক্ষিত সমাজ, শিক্ষিত সমাজ তোমাকে কখনো আনা রব্বুকুমুল আলা বলছো আমি বড় খোদা হতে চাই, এটা কখনো মেনে নিতে পারবে না। সম্মানিত মুসলিম মিল্লাত সৌদি সমাজ, এই বাংলাদেশের খুনি হাসিনা তিনিও বলতেছিলেন যে আমি একচল্লিশ সাল পর্যন্ত আমার রাষ্ট্র ধরে রাখতে চাই। তুমি কি আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার মরণের কোনো গ্যারান্টি নাই, আর তুমি একচল্লিশ সাল পর্যন্ত রাজত্ব ধরে রাখতে চেয়েছিলে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে পছন্দ না করে তোমাকে মুহূর্তের মধ্যে পাঁচই আগস্ট তোমাকে ঘাড় ধরে চেয়ার থেকে নামিয়ে দিয়ে বাংলাদেশ পর্যন্ত তুমি বাংলাদেশেও থাকতে পারো নাই। আল্লাহ রাব্বুল আলামিন এটা সবচাইতে বেশি পছন্দনীয় করছেন। ফিরাউনকে যেমন নীল নদীর পানিতে ডুবে চুবে চুবে মারছিলেন, সেই রকম আমাদের খুনি হাসিনাকে এই বাংলাদেশ থেকে উৎখাত করে এমন একটা জায়গায় পাঠিয়ে দিয়ে আল্লাহ তাআলা আর পছন্দ করলেন না, বাংলাদেশের মানুষ আর পছন্দ করেন নাই। কথা বলেন ঠিক কিনা?